ব্রিজটা ভাঙছে 4 থেকে 5 মাস হয়, এটা সড়ক রাস্তার ব্রিজই, কিন্তু চলতে পারে না মানুষজন, স্কুলে ছাত্রছাত্রী যাইতে পারে না। এলাকায় মাছ চাষি আছে ব্যাপক ব্যাপক, কিন্তু ডাবল ভাড়া দিয়ে আইতে যাইতে হয়, খাল নামিয়ে যাওয়া লাগে মাছ লইয়া। এছাড়া তো আর কোনো উপায় নাই।
এই যে ভাই পিছনে দেখতে পাইতেছেন একটা হাক্কা, এই জায়গায় একটা ব্রিজ আছে, এটা অনেকেই চেনবেন। এটা হচ্ছে গিয়া আমতলী ইউনিয়নের মাইডা একটা বাজার। সামনে হচ্ছে যদি আমি দেখাই যে এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে হচ্ছে মানুষজন যাতায়াত করে। সামনে একটা, ওই পাশে একটা স্কুল আছে, এরপর হচ্ছে যে এই পিছনে হাক্কা, এই হাক্কার পিছনে একটা স্কুল আছে। যারা হচ্ছে আপনার মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পড়াশোনা করে তাদের এইখান দিয়ে এই হাক্কা, এখন বর্তমানে হাক্কা, এটা এক সময় ব্রিজ ছিল। এই ব্রিজটা হয়তো সেই মনে হয় যে স্বাধীনের পর বা স্বাধীনের আগে করা হয়েছে, প্রচুর পুরানো একটা ব্রিজ ছিল। এটা অনেক উঁচু একটা ব্রিজ ছিল, আমরা মাইঠা উঁচু ব্রিজ নামে সবাই চিনতাম। এই মাইনকার পুতরা করছে কি ভাই, বেন্যাকালে বেন্যার সময় এখন অনেক একবারে সকালবেলা এই মাইনকার পুতরা এই ব্রিজটা ভালোই আনলে ভাই, যেরকম আনলে মনে করেন আরো 20 বছর কিছু হইতে না, ব্রিজটা ভাঙছে। ভাঙ্গালার ফলার ভাই তোরা কর না, এই মনে করেন যে প্রায় 6-7 মাসের বেশি হয়ে গেছে ভাই। এই মাইনকের পুতেরা মনে করেন ব্রিজটারও করে না। আর এই এলাকার মানুষের যে কি দুর্ভোগ ভাই, ওই যে পিছনে হুন্ডা থুই এখন মনে করেন আডা লাগবে, মনে করেন 2-3 কিলো একটা কামের লেগে সামনে যাবো ভাই। আগে তো ভালো আনলাম, ব্রিজটা কর তোরা, না করলে ভাই ভালো মতো একটা হাক্কা মাক্কা দিয়ে দে, এই হাক্কা দিয়ে মানুষ আইতে পারে ভাই। এর চেয়ে পুল সিরিয়াতের রাস্তাটা যে মনে করেন হ্যাঁ যদি আল্লাহ মনে করেন ভালো করতে পারে, এর চেয়ে পুল সিরিয়াতের রাস্তাটা ভালো হইতে পারে, আল্লাহই ভালো জানে। এই লো মনে করেন আমাকে দেশের উন্নয়ন, উন্নয়ন মনে করেন গেছে, উন্নয়নের নামে আমাকে কেলেঙ্কারি করে, কেলেঙ্কারি বোঝেন, কেলেঙ্কারি শুরু হয়েছে। এরপর কেলেঙ্কারি তো থাকে না ভাই। 6-7 মাস হয়ে গেছে, মানুষজনগুলো কি মনে করেন দুর্ভোগ। এই যে এই হলো যে ব্রিজ, এই দেখেন এই হলো যে ব্রিজ হলে, এই যে এই হলো ব্রিজ, এই দেখেন এখনো রডগুলো 100 বছরও কিছু হইতে না। যাক, আপনারা নূতন ব্রিজ দেবেন, দেশে উন্নয়ন করবেন, এই শ্রাদ্ধ করির উন্নয়ন, এবারের উন্নয়ন মোগো লাগে না ভাই, এই শ্রাদ্ধ করির উন্নয়ন মোগো লাগে না। এর চেয়ে মোগো যেটা আনলে এটাও ভালো আনলে। মানুষজনগুলো পোলাপান প্রত্যেক দিন মনে করেন এই সামনে দিয়ে স্কুলে যায়, মাদ্রাসায় যায়, কলেজে যায়। এই এলাকায় মনে করেন ব্যবসা বাণিজ্য সব বন্ধ মানুষের। এই এলাকায় যারা মনে করেন এক্সাম্পল, এই এলাকায় মানে একজনে মাছ চাষ করে, হ্যাঁ মাছগুলো কোন দিয়ে নেবে, তোমার পোঙ্গার মধ্যে দিয়ে নেবে? তাড়াতাড়ি মনে করেন যারা কন্ট্রাক্টর আছেন, যদি অবশ্যই ভিডিওটা দেখেন, আমরা গালাগালি কিছু করিনি ভাই, বেন্যাকাল বেন্যার সময় প্রচুর মেজাজটা গরম ভাই, ঠিক আছে, মানে আড়ার লোক গিয়ে খালি, এছাড়া কিছু না। অবশ্যই আপনাদের রিকোয়েস্ট থাকবে যে ব্রিজটা খুবই শীঘ্রই যেন করা হয়, নতুবা মনে করেন আগেরটা আবার আগের জায়গায় বয় দেন যদি না পারেন ভাই, হ্যাঁ তো পারবেন না, অবশ্যই নতুন ব্রিজটা যেন তাড়াতাড়ি করে ফেলাইন।